চলে গেলাম মাঠে। মাঠে গিয়ে আজকে এত সুন্দর একটা জিনিস শেয়ার করব যা বলার অপেক্ষা রাখে না। আমি সাইড দিয়ে খুঁজে যাচ্ছিলাম যে এই পাশে হয় কিনা, গাছটা এক সফট মাটিতে হয়, একদম সফট। আর এটা আমরা ছোটো সময় কত খেলছি তার কোনো শেষ নাই। যারা দীর্ঘদিন যাবৎ আমার মতো চুল পড়া নিয়ে ভুগতেছেন তাদেরকে আজকে আমি সাহায্য করব, কারণ আমি নিজে উপকৃত হলাম, তার জন্য আপনাদেরকে বলতেছি একটু করে নিচ্ছিলাম।
তো আমি আশেপাশে একটু ক্যামেরা।
আর এখানে একটা সাদা দবদবে মামা দাঁড়িয়ে আছে, মামার জন্য আমরা সামনে আগাতে পারছি না। তারপর চলে আসলাম এই যে গাছটা, এই গাছটা কিন্তু আমরা সবাই ছোটো বড় কম বেশি সবাই চিনি, কিন্তু এটার গুণাগুণ কেউ জানি না। এটার যে এত গুণ এত গুণ, এই যে এরকম বাড়ির পাশের আঙিনায় এরকম নরম নরম মাটিতে এই গাছটা হয়ে থাকে। এই গাছটা দিয়ে কি করবেন সেটা বলতেছে, কিন্তু আগে গাছটা ভালো করে চিনে নেন। আমি আপনি সবাই কিন্তু ছোটোবেলায় এটা দিয়ে অনেক খেলা করছি, অনেক অনেক বেশি। তারপর আবার চলে আসলাম এই মামার কাছে। মামা এখান থেকে সরছেই না, আর আমি ভিতরে ঢুকতেছি না, কারণ ভিতরে গেলে আরো অনেক পাবো। আমার তো যেতেই দিচ্ছে না মামা। যাই হোক, আমি আশেপাশে থেকে আরো নিয়ে আসবো। তো সবগুলো আমি নিয়ে আসলাম, এসে এখন ভালো করে এটা পরিষ্কার করে নিব। গাছের মানে শিখা ওটা সহ নিয়ে নেবেন, জাস্ট পাতাটা পরিষ্কার করে যাতে ময়লা না থাকে। এটার এত গুণ এত গুণ, আমার পুরা চিরুনি ভরে চুল যেত, বা বিছানায় চুল থাকতো, বালিশের উপর চুল থাকতো, বইয়ের পাতায় চুল থাকতো, রান্না খাবারে চুল থাকতো, মানে প্রচুর পরিমাণে চুল পড়তো। সেই চুল বন্ধ করার জন্য আমি একদম অর্গানিক প্রাকৃতিক একটা পাতা, মানে কোনো পয়সা লাগে না, জাস্ট একটু পরিশ্রম করলে হয়। আর আমার এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করছি আমি, ব্যবহার করার পরে তিন ভাগের দুই ভাগ চুল পড়া কমে গেছে, বিশ্বাস করবেন না ভাই। এই জন্য আমি ভাবতেছি এটার একটা ভিডিও করি, সবাইকে দেখার সুযোগ করে দিই, যেন আমার মতো সবাই একটু হলেও উপকৃত হয়। এটা ধুয়ে এরকম একটা শিল নিয়ে সেচা রসটা বের করবেন, জাস্ট এইটুকুই। আর এই পাতাটা একদম নরম, এটা সেচতে খুব একটা সময় লাগে না। তাছাড়া এটা পাটায় পিষেও করতে পারেন, ব্লেন্ডারেও করতে পারেন। তো সেচলেই ভালো, রসটা শুধু পাওয়া যায়। এটাতে কোনো পয়সা খরচ করতে হয় না, একদম একটু পরিশ্রম করবেন আর দুইটা সেচা মারবেন, মারার পরে দেখবেন এটার থেকে অর্গানিক অর্গানিক রস পাওয়া যায়। এটার সাথে আপনি কি ইউজ করবেন জানেন? একটু লেবুর রস, আর যদি পারেন যে একটু পেঁয়াজের রস দিতে পারেন, তো না পারলে নাই, পেঁয়াজ যেহেতু দাম, তো লেবুর রসটা ইউজ করেন। তো আমার এক ভাগ কিন্তু রস আমি বের করে ফেলছি। এবার এটাকে আরেকটু সেচে নিব, কারণ এটার ভিতরে আরো অনেক রস আছে। তো আরেকটু সেচা দিয়ে তারপরে এখান থেকে রসটা বের করব। ভাইয়া আমাদের পায়ের নিচে এত ঔষধি গাছ, আমরা তো সেটা বুঝি না, জানি না। আমরা কি করি, অনলাইনে অর্ডার দিই, দেওয়ার পরে এই প্রোডাক্ট ওই প্রোডাক্ট একদিনে সাত দিনে কাজ করবে, কিন্তু এগুলো প্রতারক। অনেক আমি নিজে অনেক প্রতারিত হয়েছি। তো যাই হোক, চুল নিয়ে অনেক টেনশন করতাম, কিন্তু এইটার ব্যবহার বা এটার সন্ধান পাওয়ার পর আমি আলহামদুলিল্লাহ অনেক উপকৃত। অনেক আমি সপ্তাহে পারলে তিন দিন চার দিন ইউজ করে থাকি, কারণ এটা তো খুব একটা কষ্ট নয় যে বাসার আশেপাশে পাওয়া যায়। আর যারা গ্রামে থাকি তাদের তো অ্যাভেলেবেল পাওয়া যায়, খুবই একটা কষ্ট না। তারপরে এই যে আমার পুরো রসটা বের হয়ে গেল। এবার এখানে তো আমি বললাম আগে একটু লেবু দিয়ে তারপরে এটা একটু মিক্সড করে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় প্রবেশ করাবেন, মানে দিয়ে দিবেন চুলের গোড়ায়। আর এটা হাত দিয়ে দিতে একটু ঝামেলা, তার জন্য একটু তুলা তুলা আছে না, তুলা ইউজ করবেন। অনেক সময় আমরা তেল ইউজ তেল দিই মাথায় তুলা দিয়ে, তো ওইরকম একটা তুলা এটা ব্যবহার করে চুলের গোড়ায় গোড়ায় দিবেন। দেওয়ার পরে বিশ মিনিট আধা ঘন্টা মাথায় রেখে তারপর শ্যাম্পু করে দেখবেন, তারপর দেখবেন এর রেজাল্টটা। যদি আপনারা একটু হলে উপকৃত হন তাহলে আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। যারা আমাদের মতো ভোগান্তি তাদের সবাইকে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এত ন্যাচারাল একটা জিনিস, কোনো পয়সা লাগে না। একদল প্রশ্ন করতে পারে, আপনি কেমনে জানেন আপনি জ্যোতিষ হয়ে গেছেন? আরে ভাই, গাছের যে কি গুণ সেটা আপনি জানেন। প্রত্যেকটা গাছের আলাদা আলাদা অনেক গুণ আছে, এটা ব্যবহার করলে কোনো ক্ষতি নেই, সাইড ইফেক্ট নাই।